ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ ৮ই সেপ্টেম্বর ২০২৪ রবিবারের রাশিফল উপায়। আজকের তিথি আজ ভাদ্রপদ কৃষ্ণ পঞ্চমী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় বৈকাল ৪টে বেজে ৪১ মিনিটে আরম্ভ হবে, সন্ধে ৬টা বেজে ১৪ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় ১১টা বেজে ৩৯ মিনিটে আরম্ভ হবে, ১২টা বেজে ২৮ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল উপায়। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আজকে আপনার দিনটি সুন্দর হবে। আজ আপনার সন্ধ্যা ভালো কাটবে, হয়তো আপনি সিনেমা দেখতে যেতে পারেন। আজকে আপনার স্ত্রীর সঙ্গে সময়টি ভালো কাটবে। আজ আপনার দিনটি মূল্যবান হবে। প্রেমিকার সঙ্গে রোমান্টিক দিন বলে মনে হবে। আজকে আপনি কাজের শেষে সময় মতো বাড়ি ফিরে যাবেন, তাহলে আপনার পরিবারের কাছে আপনি সত্য জয় করবেন। আজ আপনার স্ত্রী আপনাকে পরিকল্পনা করতে পারে, তাই দেখে ধৈর্য হারাবেন না। মেষ রাশির উপায়, তামার ঘটে জল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। বৃষ রাশির ব্যক্তি, আজ আপনি আপনার ভাই বোনের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ প্রেমে উত্তেজনাপূর্ণ হবে। এই রাশির জাতকেরা নিজের জন্য বেশ কিছু সময় পাবে। আজ নিজের এই সময়টি ইচ্ছা পূরণ করার জন্য পেতে পারেন। বৃষ রাশির উপায়, নারায়ণের ধ্যান করুন ও নিজের কাজে যাওয়ার সময় লাল বস্ত্র পরে যান। মিথুন রাশির ব্যক্তি, আজ আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আদেশ করতে পারে। আজ আপনার মনে হতে পারে যে সারাদিনের সময়টিকে আমি নষ্ট করেছি। আজ আপনার সময়টিকে নিজের মতো ব্যবহার করা শিখে নিন। দীর্ঘকাল পরে আজ আপনার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হতে পারে। মিথুন রাশির উপায়, যে ব্রাহ্মণ বেদ পুরাণ পড়ে তাকে একটি তামার ঘট দান করুন। কর্কট রাশির ব্যক্তি, আজ কোনো উপহার ও জাদু করবেন না। আজ আপনি অনেক দিন পর ঘুমের সম্পূর্ণ ভোগ করতে পারবেন।
আজ আপনার আকর্ষণীয়ই আপনার বন্ধুদের জয় করবে, মুগ্ধ করবে। কর্কট রাশির উপায়, গাই মাতাকে গুড় ও রুটি খাওয়ান। সিংহ রাশির ব্যক্তি, আজ ব্যবসায় লাভ হবে ও ব্যবসায়িকদের আনন্দে দিন কাটবে। আজ আপনার পরিবারের জন্য ও বন্ধুদের জন্য টাকা খরচ করতে মন হবে। আজ আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারে, যা দেখে আপনি কিছুক্ষণ বিচলিত হয়ে থাকবেন। আজ আপনার বন্ধুর সঙ্গে বাদ অনুবাদ হবে। সিংহ রাশির উপায়, ওং সূর্য নারায়ণায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন। কন্যা রাশি, আজ আপনার বাড়িতে নিমন্ত্রিত কোনো অতিথি আসতে পারে। আজ বৈবাহিক বন্ধুদের জন্য আজকের সময়টি খুবই ভালো সময়। আজ একটি এমন রোমান্টিক দিন যে আপনি বেড়াতে যেতে পারেন। আজ আপনি আপনার পরিবারে ও পরিবেশে নিজের মনকে সুন্দর করে রাখতে পারবেন। আজ আপনি আপনার জীবনসঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। কন্যা রাশির উপায়, নিজের কাজে বেরিয়ে যাওয়ার সময় আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করে যান। তুলা রাশির ব্যক্তি, সারাদিন পরিশ্রম করার পরে সন্ধেবেলায় একটু আরাম করুন। আজ অর্থনৈতিক দিকে থেকে আজ আপনার মিশ্রিত দিন হতে চলেছে। আজ আপনি আপনার বন্ধুদের সঙ্গে বেড়াতে যেতে পারেন। আজ মুদিখানার দোকানে কেনাকাটি নিয়ে আজকে আপনার স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। মিথুন রাশির উপায়, সূর্য সহস্র নাম জপ করুন। বৃশ্চিক রাশির ব্যক্তি, আজ আপনার কোনো বন্ধুর কথাতে খারাপ লাগতে পারে ও চিন্তাগ্রস্ত হতে পারেন। আজ আপনি যা বলেছেন সেই বিষয় নিয়ে আপনার প্রেমিকা আহত হতে পারে। আজ আপনার জীবনে যারা গুরুত্বপূর্ণ নয় তাদের কথা কিছু মনে করবে না। বৃশ্চিক রাশির উপায়, ভগবান সূর্যদেবকে লাল ফুল অর্পণ করুন। ধনুরাশির ব্যক্তি, আজ আপনার দিনটি যজ্ঞ ও ধনু দিয়ে শুরু করতে হবে। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। আজ আপনার বাড়িতে অতিথিরা আসবে, তার জন্য অতিথিরা আপনার দিনটি সুন্দর তৈরি করবে। আজ আপনি অফিসে পৌঁছিয়ে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি আসার পরিকল্পনা করবেন। ধনুরাশির উপায়, বেদ ও পুরাণ পড়া ব্রাহ্মণকে লাল বস্ত্র দান করুন।
মকর রাশির ব্যক্তি, আজ আপনার বন্ধুদের আপনাকে যখন সবচেয়ে বেশি প্রয়োজন তখন তারপর আপনাকে হতাশ করবে। আজ আপনি নিজের জীবনের আনন্দ উপভোগ করার জন্য নিজের বন্ধুদের সময় দেওয়া অতি দরকার। আজ যদি আপনি সমাজ থেকে দূরে সরে থাকেন তাহলে পরে আপনার প্রয়োজনে আপনার সঙ্গে কেউ থাকবে না। মকর রাশির উপায়, গাই মাতাকে গুড় খাওয়ান ও গুড়ের ভোগ লাগান সূর্যদেবকে। কুম্ভ রাশির ব্যক্তি, আজ সফলতা অর্জনের জন্য সময়ের সাথে সাথে ধারণা পরিবর্তন করতে হবে। আজ আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে। আজ আপনি ভালোবাসার জন্য উৎসাহ দিন ও সন্ধ্যেটি সুন্দর করার পরিকল্পনা করুন ও রোমান্টিকের দিন করুন। কুম্ভ রাশির উপায়, সূর্য কবচ বাড়িতে স্থাপন করুন ও নারায়ণ কবচ পাঠ করুন। মীন রাশির ব্যক্তি, আজ অফিস থেকে তাড়াতাড়ি বেরোবার চেষ্টা করুন ও আপনি এমন কিছু করুন যে আপনি উপভোগ করতে পারবেন। আজ আপনি যদি ছাত্র হন তাহলে বিদেশে পড়াশোনা করার জন্য আজকে আপনার বাড়িতে কোনো পৈতৃক সম্পত্তি বিক্রয় করতে হবে। আজ আপনার স্ত্রী আপনাকে ইচ্ছাকৃতভাবে আঘাত করতে পারে। আজ আপনার ভ্রমণ করা লাভদায়ক হলেও আপনার পয়সা নিয়ন্ত্রণে থাকবে। মীন রাশির উপায়, সকাল সকাল স্নান করে তামার ঘটে জল নিয়ে গুড় মিশিয়ে পাকুড় গাছে অর্পণ করুন। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম, নমঃ শিবায়।